স্ট্রিট ফুড বিক্রেতাদের জন্য BIS এর সচেতনতামূলক সেমিনার। ভারতীয় মানক ব্যুরো BIS এর কলকাতা প্রধান কার্যালয় ও ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের উদ্যোগে IS 16066 মানদণ্ড অনুযায়ী স্ট্রিট ফুড বিক্রেতাদের জন্য একটি সচেতনতা সেমিনার অনুষ্ঠিত হয় রায়গঞ্জের West Dinajpur chamber of commerce ভবনে। খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্যবিধি ও পরিষেবার মানোন্নয়ন ছিল সেমিনারের মূল লক্ষ্য। প্রায় 150 জন বিক্রেতা অংশগ্রহণ করেন এদিনের কর্মসূচিতে। সকলকে সুরক্ষা কিট, স্যানিটাইজার ইত্যাদি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ব্যুরোর জয়েন্ট ডিরেক্টর মৈনাক গাতাইত, BIS hallmark প্রতিনিধি শচীন কুড়াল, ফুড সেফটি অফিসার সুচিস্মিতা তলাপাত্র এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের কর্মকর্তারা। চেম্বারের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু জানান, এই উদ্যোগ জনস্বাস্থ্য ও ব্যবসায়িক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আয়োজকরা জানান, ভবিষ্যতে আরও প্রশিক্ষণ শিবির ও সরকারি সহায়তার মাধ্যমে বিক্রেতাদের স্বনির্ভর করে তোলার পরিকল্পনা রয়েছে।
ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ যৌথ উদ্যোগে, যাকে আমরা সংক্ষেপে BIS বলি, আর খাদ্য সামগ্রীর মান, বিভিন্ন পণ্যের মান যাচাই করার উদ্দেশ্য নিয়ে, যাতে রাস্তায় যারা স্ট্রিট ভেন্ডার আছে, অর্থাৎ রাস্তায় যারা খাদ্য সামগ্রী নিজেরা তৈরি করে বিক্রি করে, তাদের যাতে সচেতনতা হয়, তারা যাতে স্বাস্থ্যসম্মত খাবার প্রস্তুত করতে পারে, কাস্টমার কী ধরনের সুস্থ স্বাস্থ্যসম্মত খাবার পছন্দ করে, কী ধরনের স্বাস্থ্যসম্মত খাবার বিক্রি করতে না পারলে আমরা ভালো জায়গায় পৌঁছতে পারবো না, তারই একটা বিস্তারিত বিস্তারিত আলোচনা, সচেতনতা শিবির আমরা আয়োজন করেছি।
কতজন উপস্থিত হয়েছেন আজ?
এখানে আজকে উপস্থিত হয়েছেন প্রায় 165 জন। তাদের উদ্দেশ্যে ওই যে কীভাবে তারা খাদ্যের মান উন্নয়ন করবে, কিভাবে সংরক্ষণ করবে, কাস্টমারের কাছে কিভাবে মালটাকে পৌঁছে দেবে, খালি হাতে মাল দেওয়া যাবে না, পেপার বা বই খাতাতে পণ্য মোড়কে দিয়ে দেওয়া যাবে না, এই ধরনের বিভিন্ন রকম স্বাস্থ্যসম্মত ঢাকনি থেকে শুরু করে বিভিন্ন রকম প্রক্রিয়া, যে জায়গাটায় আপনি দোকানদারি করবেন সেই জায়গাটা যাতে পরিচ্ছন্ন থাকে, বিভিন্ন রকম প্রক্রিয়ায় এখানে বিভিন্ন রকম ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, তারা সমস্ত রকম ডিটেলসে বর্ণনা করেছে। এবং সরকার এদের জন্য একটা লাইসেন্সের সুবিধা করেছে, 5 বছরের জন্য বিনা পয়সায় লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেছে, যাতে সেই লাইসেন্সগুলো ওরা পেতে পারে, তারও আমরা ব্যবস্থা নিয়েছি, যাতে এই সুযোগগুলো ওরা নিয়ে আগামী দিনে ওদের ব্যবসাটাকে সচেতনতার সাথে আইন অনুযায়ী ব্যবসা করে নিজেদের শ্রীবৃদ্ধি করে। সরকারের এই পরিকল্পনার সাথে আমরা যুক্ত হয়ে এই রাস্তার যারা ভেন্ডার, রাস্তায় যারা বিক্রেতা, তাদের ডেভেলপমেন্টের জন্য এই আজকের এই আয়োজন।
এতে করে কতটা উপকৃত হবেন তারা?
যথেষ্ট উপকৃত হবে তারা, আগামীতে যথেষ্ট এদের মধ্যে উপকৃত হবে।
আর কারা কারা মূলত আজকে উপস্থিত ছিলেন?
আজকে ধরেন কর্ণজোড়া থেকে, কালীবাড়ি থেকে কসবা অবধি যারা এই রাস্তার ধারে বসে বা পণ্য বেচে, তাদের সবাইকেই উপস্থিত করার চেষ্টা করা হয়েছে।
এছাড়াও বিশেষভাবে কারা কারা ছিলেন?
বিশেষভাবে যারা আধিকারিকরা আছেন, BIS অর্থাৎ এই সেন্ট্রাল গভর্নমেন্টের যে আধিকারিক, আমাদের রাজ্য সরকারের যে ফুড সেফটি অফিসার, এই সমস্ত বিভিন্ন আধিকারিকরা আছেন।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিশদ জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।